হে নাগ নাগিনী বিষধর বিষবাহনায় ওম নমঃ নাগে ভো নমঃ অষ্টনাগে ভো নমঃ বিষধরায় নমঃ বিষ্ণবে নাগ নাগিনী ভো নমঃ।
গতকাল মন্দিরে কৃষ্ণ পুজো হয়েছে, জন্মাষ্টমীর পুজো। আজকে মন্দিরে কিন্তু আমি পুজো করছি না, আজকে ঠাকুরমশাই এসে মন্দিরে পুজো করছে। আজকে 17ই আগস্ট রবিবার। তো মন্দিরে এখন দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই পুজো করছে। আপনারা ভাববেন কালকে জন্মাষ্টমী গেল, আজকে আবার কি পুজো হচ্ছে। তো আজকে আমাদের মন্দিরে মা মনসার পুজো হচ্ছে। এই পুজোটা প্রতি শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমাদের বাড়িতে হয়ে থাকে। তো ঠাকুরমশাই আজকে পুজো করছে, একটু হোমযজ্ঞও হবে। এখানে দেখুন সব কিছু হোমের জোগাড় যন্ত্র করে রেখেছি। ঠাকুরমশাইও চলে এসেছেন। এখন ঘড়িতে বাজছে 10:30। তো এইমাত্র পুজো শুরুও হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে একটু ছোট করেই সেটা Share করে দিচ্ছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের সংক্রান্তি, বিভিন্ন জায়গায় মনসা পুজো হয়, আমাদের মন্দিরেও মনসা পুজো হচ্ছে। এই পুজোটা আমাদের বংশ পরম্পরা কিন্তু ছিল না, এখন কিন্তু বংশ পরম্পরা হয়ে গিয়েছে। কারণ এই পুজোটা আমার মা প্রচলন করেছিল। আর ভাগ্যের এমন নিষ্ঠুর পরিহাস, এই মা মনসাই কিন্তু তার জীবনের কাল হলো। তো যাই হোক, যেহেতু মা এই পুজোটা চালু করেছে, আর এই পুজোটা তো বন্ধ করা যায় না। তো শ্রাবণ মাসের সংক্রান্তিতেই এই পুজোটা যেহেতু চালু হয়েছিল, তা প্রতি বছর ঠাকুরমশাই এসে এই পুজোটা করে দিয়ে যায়। এই জন্য আমিও এই পুজোটা করি না, ঠাকুরমশাইকে দিয়েই যেহেতু করানো হয়েছিল, আর ঠাকুরমশাইকে দিয়েই কিন্তু এই পুজোটা এখনো পর্যন্ত প্রতি বছর হচ্ছে। আর এই পুজোটা করেছিল অ্যাকচুয়ালি আমার বাবার জন্য। তো বাবার জন্য এই পুজোটা যেহেতু করেছিল প্রতি বছর বাবা, এই পুজোটা এখনো পর্যন্ত আমরা করছি। আর দেখুন বাবাও এসে গেল মন্দিরে, তো একটু হোমযজ্ঞও হবে, পুজো অর্চনাও হবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর যে যে প্রান্ত থেকে ব্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। তো কালকে সত্যি খুব পরিশ্রম হয়েছিল, বাড়িতে ছিল জন্মাষ্টমীর পুজো। আজকে তার পরের দিনই আবার সংক্রান্তি, যেহেতু মনসা পুজো হয়, সেই সংক্রান্তির পুজো হচ্ছে।
বাহনায় ওম নমঃ নাগে ভো নমঃ অষ্টনাগে ভো নমঃ বিষধরায় নমঃ বিষ্ণবে নাগ নাগিনী ভো নমঃ। হে নমে বিষ্ণু মা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াদিষ্ট তদিষ্টময় গৃহণাং বেদবস্ত্রাদি ভো নমঃ।
তো পুজো এখন প্রায় শেষের দিকেই, মা বিষহরী বিষবাহনের পুজো। তো মায়ের কৃপায় সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। মা যে দুঃখটা যন্ত্রণাটা দিয়েছে আমাদের জীবনে, তো জানি না সেটা তো কখনোই ভোলার নয়। তবু মাকে আমরা স্মরণ করি এই দিনে। তো মা সবাইকে রক্ষা করুন, সবাইকে ভালো রাখুন। আর এখানে দেখুন এখন হোমযজ্ঞ হচ্ছে, তো সবটাই একটু আপনাদের সাথে তুলে ধরছি। আর এখানে সবাই মিলেই বাড়ির সবাই, বাচ্চারাও আছে। আজকে রবিবার, বাবু তো স্কুলেও যায়নি, বাড়িতেই আছে। তো এখানে এখন একটু হোম হচ্ছে, সেই হোমটা একটু আপনাদের সাথে Share করছি, আপনারা দেখতে থাকুন কেমন।
ওম তদ বিষ্ণু পরমং প্রাদং সদা পশ্যন্তি সুরায়। ওম নমো দিব্যচক্রাদি স্বাহা। ওম নমো বিষ্ণবে। ওম নমো দেবং দর্বেণ পরমং প্রাদং সদা পশ্যন্তি সুরায়। ওম নমো দিব্যচক্রাদি স্বাহা। ওম নমে পরমং প্রাদং সদা পশ্যন্তি সুরায়। ওম নমো দিব্যচক্রাদি স্বাহা। বিষ্ণু পরমং প্রাদং সদা পশ্যন্তি সুরায়। ওম নমো দিব্যচক্রাদি স্বাহা। ওম নমো মনসাদেব্যై স্বাহা। ওম মং মনসাদেব্যৈ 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 স্বাহা। ওম ভূস্বাহা ভুবস্বাহা ভুবস্বাহা স্বাহা ভূভস্বাহা স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনরূপেণ। ওম নমঃ শিবায় স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনরূপেণ। বাবা ভোলানাথ নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি হে রাজা দুর্গা স্বাহা। হে রাজা দুর্গা স্বাহা। অষ্টমী নবদ্বীপ নবদীপ সম্প্রদানায় হে নবী নারায়ণ সম্প্রদানায় শ্রী মহালক্ষ্মী স্বাহা।
দিয়ে দাও। এটা 8 হয়ে গেছে।
ওম নমঃ শ্রী মহালক্ষ্মী স্বাহা। ওম নমঃ ধনলক্ষ্মী মহালক্ষ্মী স্বাহা। ওম নমঃ শ্রী মহালক্ষ্মী স্বাহা। শ্রী মহালক্ষ্মী স্বাহা। ওম নমঃ শ্রী মহালক্ষ্মী ব্রহ্মা স্বাহা।
করেছি তো আয়ারে করে দেখো।
ঘিটাকে তারপরে আগে পানটা দেবে, তারপরে ঘিটা দেবে। ওম বিষ্ণু ওম তদো বিষ্ণু পরমং প্রদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতং বিষ্ণুং তৎসদেবদ্য বিষ্ণু নবম্মাং তিথৌ সংক্রান্তি তিথৌ বারেভ্যো দেবানাং শর্মণ বাৎসরিক কৌলিক শ্রেষ্ঠে সংক্রান্তিত সর্বাবি মঙ্গল কামনায় সর্বভয় নিবারণ কর্মণে বাৎসরিক কৌলিক শ্রেষ্ঠে মা মনসা দেবী পূজাদি পাঠ কর্মণে পূর্ণ হোম যশতে ওম হমে লোকে সর্ববাধা দাঁড়াও, সর্ববাধা বিনয়নন্তি ধনধান্য সুতামৃত মনুষ্য মৎ প্রসাদেন ভবিষ্যতে মা সংশয়।
এই হোনা,
হে মনসা দেবী সর্ববাধা হে ব্রহ্ম প্রীতি হোম যজমানস্য মঙ্গলং করো।
দেখি দেখি পিছনে পিছনে দেখি বাবু, ছাতাটা যে মুখে মনে দেখি দাঁড়া দাঁড়া।
ফলটা দাও আগে ডান হাতে করে, এখানে দিয়ে দাও আগুনে, আগুনে দাও ফলটা, তারপরে খেটা ডান হাতে ধরো, এইভাবে তুলো, দাও এখানে। ওম ভুস্বাহা, ওম ভুস্বাহা, ওম ভুবস্বাহা, ওম সস্বাহা, ওম ভূর্ভুবস্বাহা। জয় বাবা। দাও হাতে একটু ঘি নাও। জয় বাবা, জয় বাবা, নিয়ে নাও। জয় প্রভু। বাহ, আরতি। ওম নমো নারায়ণ সর্বপ্রেম রূপসংহরণাগত। ওম নমো পূর্ণমাত্র ভঞ্জায় নমঃ। অধিপতি সম্প্রদানায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় ব্রহ্মায় নমঃ। হে ব্রহ্ম প্রীতি হোম যজমানস্য মঙ্গলং করো। ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ। ওম পৃথিত্বং শীতলাপদ। জয় ব্রহ্ম ত্রিনাথ বিষ্ণুমা মনসা দিব্যై নমঃ। কস্বতত্রায় বাবা ভোলানাথ শিবায় নমঃ। কস্বতায় বিষ্ণু নারায়ণায় নমঃ।
হ্যাঁ, অসভ্যতা, পুজো হচ্ছে, ভিডিও শোনা যাবে।
কস্বসুরায় নমঃ। ভক্তে নমঃ। জয় প্রভু হরে কৃষ্ণ।
হ্যাঁ,
শান্তি গণজাপে বিনিয়োগাসুরাস্তমবে সঞ্চন্দ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ রক্ষং শিবা। ওম শান্তি পৃথিবী শান্তি বনস্পতি শান্তি মঙ্গলের শান্তি গ্রাদি শান্তি ভগবান শান্তি। হে মনসা দেবী সর্বভয় নিবারণ করে ভক্তে মঙ্গল শান্তি দেবী শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আর জল নিবে শান্তি জল, ওই জন্যই শান্তি হয়নি রে।
মেরু ঋষি ছন্দ কর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ হাতে করে পৃথিত্বয়া ধৃতালোকা ব্রহ্মণ ভাসতে বিষ্ণুর তেজসে জগৎ সুবিতে সুচয়ে কর্মদায়িনী ভগবতে বাসুদেবায় সর্বগ্রহ মঙ্গল কামনায় পুষ্পাঞ্জলি নম শ্রী সূর্যায় নমঃ।
দেখি দিদি
ভবচ্ছেদে ভবতারিণে কামদে শঙ্করে কৌশিকে কাত্যায়নে নমস্তুতে প্রচণ্ডে পুত্রদে নিত্যাং সুকৃতে সুরনায়কে জয় দেবী মা হরং পাপং হরং ক্লেশং হর রোগং হরা শুভং মঙ্গল আয়ু রারোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এসা পুষ্পাঞ্জলি মা মনসা দেব্যৈ নমঃ। আবার বেলপাতা নাও। নমঃ আস্তে কন্যা মনির মাতা ভগিনী বাস্কি তথা জারৎকার মনির পত্নী মাগো মনসা দেবী নমস্তুতে। মাগো সর্বভয় নিবারণ অষ্টনাগ বিষধর বিষহরণায় সর্বমঙ্গল কামনায় সর্বভয় নিবারণ কর্মণে আস্তরিক পূজাদি পাঠ কর্মণে পুষ্পাঞ্জলি মা মনসা দেবী চরণে নমঃ। হে মনসা দেবী সর্ববাহনায় সর্বগ্রহ শান্তি কর্ম সর্ব নিবারণ কর্মণে পুষ্পাঞ্জলি মা মনসা দেবী চরণে নমঃ। মাথা প্রণাম করো নমঃ ব্রহ্মদেব।
মন্দিরের পুজো, হোম, আরতি এবং পুষ্পাঞ্জলি সব কিছুই আপনাদের সাথে একটু Share করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
জয় প্রভু
মা সবার মঙ্গল করুক। দেখুন পুজো শেষ হয়ে গেছে, এখন সবাই চরণামৃত খাচ্ছি আমরা, বাবু খেলো।
নারায়ণ জননী নারায়ণ প্রভু নারায়ণ।
তো এইখানে এবারে ঠাকুর মশাই তো চলে যাবেন এক্ষুনি।
গুছিয়ে দিবে।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, এখানে ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, টাটা বন্ধুরা, জয় মা মনসা।